জাতীয় বিজ্ঞান দিবস পালন মেটেলা উচ্চ বিদ্যালয়ে। বীরভূম জেলার দুবরাজপুর ব্লকের অন্তর্গত মেটেলা উচ্চ বিদ্যালয়ের মঞ্চ দেখে একটু অবাক হওয়ার কথাই সকলের। মঞ্চে সেজেছিল পর্যায় সারণী, জোয়ার ভাটা, উদ্ভিদ কোষ, প্রাণী কোষ প্রভৃতির মডেল।
মঞ্চে ছিল বিজ্ঞান বিষয়ের বিভিন্ন যন্ত্রপাতি, যেমন দর্পণ, মাইক্রোস্কোপ, নিউটনের বর্ণচাশত, প্রিজম প্রভৃতি। মাইক্রোস্কোপ চোখে যখন একদল ছাত্রছাত্রী মানব রক্তের নমুনা দেখতে ব্যস্ত, তখন অন্যদিকে আরেক দল ছাত্রছাত্রী লেন্স, দর্পণ, মোটর প্রভৃতি নিয়ে আলাপ আলোচনায় রত। 28শে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস। পদার্থবিদ চন্দ্রশেখর ভেঙ্কট রমনের আজকের দিনে 1928 সালে রোমানের প্রভাব আবিষ্কার হয়েছিল। 1987 সাল থেকে মহান ভারতীয় পদার্থবিদ স্যারকে সম্মান জানাতে এই দিনটি জাতীয় বিজ্ঞান দিবস হিসাবে পালন করা হয়। সেই উপলক্ষে বিজ্ঞান বিষয়ক শিক্ষক অপূর্ব চ্যাটার্জি, মোজাম্মেল হক, সুখময় মিশ্র বিদ্যালয় কর্তৃপক্ষের সহযোগিতায় ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান সচেতনতা বৃদ্ধি করার লক্ষ্যে এই আয়োজন করেছিল। প্রধান শিক্ষক মাননীয় কল্যাণ দে আজকের দিনটির তাৎপর্য সকলের সামনে তুলে ধরেন। ছাত্রছাত্রীরা বিজ্ঞান বিষয়ক প্রতিবেদন, কবিতা প্রভৃতি পাঠ করে। শিক্ষক অপূর্ব চ্যাটার্জি সকল ছাত্রছাত্রীর জন্য বিজ্ঞান বিষয়ক একটি কুইজ পরিচালনা করেন। বিদ্যালয়ের তরফ থেকে কুইজের সঠিক উত্তরদাতাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, শিক্ষিকা সহ সকল ছাত্রছাত্রী পদার্থবিদ ভেঙ্কটরমনের প্রতিকৃতিতে মাল্যদান করে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে। Bureau report, Extv Bangla.
উনি আজকের দিনে রমন ইফেক্টের উপর যে আবিষ্কার, সেই আবিষ্কারের কথা আজকে জানিয়েছিলেন। 1928 সালের 28শে ফেব্রুয়ারি আলোর যে বর্ণালী, সেই বিষয়ক যে ওনার নাম অনুসারে যে আবিষ্কার রমন এফেক্ট, তা আজ প্রকাশ করেছিলেন। তার একটু আগে যদি আমরা চলে যাই, 1921 সালে, 1921 সালে উনি যখন লন্ডন থেকে ফিরছিলেন, তখন সমুদ্রের দিকে তাকিয়ে দেখছিলেন যে সমুদ্রের জল নীল কেন? আকাশের রং নীল হয়, তার কারণ আমরা সকলেই জানি, কিন্তু সেই সময় জানা ছিল না যে সমুদ্রের জল নীল কেন। তখন তিনি সেই পরীক্ষা নিরীক্ষা শুরু করেন, যার ফলস্বরূপ আমরা রমন এফেক্ট পাই। 1930 সালে আমাদের গর্বের বিষয়, এই ভারতীয় বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছিলেন।
আজকের দিনটার গুরুত্ব হচ্ছে যে তোমাদের মধ্যে, তোমরা যারা ভবিষ্যৎ প্রজন্ম আমাদের কাছে রয়েছো, তোমাদের মধ্যে বিজ্ঞানসম্মত ধ্যান ধারণা তৈরি করা, দৈনন্দিন জীবনে বিজ্ঞানের যে গুরুত্ব, আমরা সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমাতে যাওয়া অবধি আমাদের প্রাত্যহিক জীবনে বিজ্ঞানের যে অবদান, সেটাকে তুলে ধরা, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অনুপ্রাণিত হয়। আমরা সেই ছোটবেলায় শুনতাম, আমাদের মা ঠাকুমারা আমাদেরকে বলতো, "আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে টিপ দিয়ে যা।" এই যে আমাদেরকে এইসব বলে খাওয়াতো, আদর করতো। সে চাঁদের দিকে তাকিয়ে আমাদেরকে এই কথাগুলো বলতো। তখন আমরা কি কেউ কখনো ভেবেছিলাম যে আমাদের ভারতীয়রা এই কিছুদিন আগে জুলাই মাসে ইসরো থেকে আমাদের ভারতীয়রা সেই চন্দ্র পৃষ্ঠে পৌঁছে গেল? এটা আমাদের গর্বের বিষয়, আমাদের আনন্দের বিষয়। কেন পৌঁছালো? এত বড় সফলতা কেন? কারণ সেখানকার যে
এই দর্পণটা ব্যবহার করা হয় কোথায় জানো? কোথায় বলো তো? তোমরা সেলুনে যদি ঢোকো, চুল দাড়ি কাটতে, দেখবে অবতল দর্পণ আছে। আমাদের মুখটাকে, এটা হচ্ছে অবতল দর্পণ, ইংরেজিতে বলা হয় কনকেভ মিরর। এছাড়াও দাঁতের ডাক্তার, দাঁতের যেখানে চিকিৎসা হয়, সেই দাঁতের ডাক্তার এই দর্পণ ব্যবহার করে। হলো? এটা বলে দাও। আরেকটা আছে উত্তল দর্পণ। এইটাকে বলা হয় বর্ণচাকতি।
এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া।
আইজ্যাক নিউটনের বর্ণচাকতি, নিউটন এটা করে গিয়েছিলেন। এটা এই কারণে বলা হয়েছিল যে সাদা আলো বা সাতটা বর্ণ মিলে যেমন সাদা আলো তৈরি হয়, তেমনি সাতটা বর্ণকে আমরা যদি ঘোরাই, তাহলে সাদা আলো দেখতে পাবো। যদি প্রচণ্ড স্পিডে ঘোরাই, তাহলে আমরা দেখবো পুরো সাদা দেখাচ্ছে। তার জন্য এটাকে বলা হয় বর্ণচাকতি, যেখানে বিন্যাস হয় বলা সাতটা রং করা আছে। ঠিক আছে?
আমি বলছি, একথা সত্য যে বিজ্ঞান ছাড়া আমাদের জীবন চলে না, কিন্তু 19 শতকের বিজ্ঞান মানুষকে অকল্যাণের দিকে পর্যবসিত করছে। বর্তমান যন্ত্র সভ্যতার যুগে মানুষ দিন দিন যন্ত্রপাতির ওপর নির্ভরশীল হয়ে পড়ছে। বিজ্ঞানের আশীর্বাদ মূর্তি আজ অভিশাপের সঙ্গানি হয়ে পড়ছে। বর্তমান যন্ত্রপাতির সভ্যতার যুগে মানুষ তার দৈনন্দিন জীবনে ছোট থেকে ছোট কাজের প্রতি নির্ভরশীল হয়ে পড়ছে যন্ত্রপাতির। তার নিজস্ব শ্রম ও কর্ম ভুলে যাচ্ছে।
অতিরিক্ত বিজ্ঞানের প্রতি নির্ভরশীল পড়ায় বিজ্ঞান তাদের দাসে পরিণত।
28শে ফেব্রুয়ারি 2024, আজ এই বিশেষ দিনে আমি Badal Mondal, class 10, section A, Metela উচ্চ বিদ্যালয়ের ছাত্র, বিজ্ঞানের আশীর্বাদ দিকগুলি এইটুকু তুলে ধরার চেষ্টা করছি। বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ? আশীর্বাদ। আধুনিক যুগ বিজ্ঞানের যুগ। বিজ্ঞানের অগ্রগতি মানব সভ্যতার অগ্রগতি তথা মানুষের মঙ্গল সাধনের নামান্তর। মানুষের কল্যাণ করাই হলো বিজ্ঞানের সৃষ্টি।
যন্ত্রণা মনোরঞ্জন শেষ। আকাশ মাঝে শুধু দেখো ঠাউর মর্মে বিজ্ঞান শেষ হয়ে যাবে কিছু মনের যন্ত্রণা। ফেসবুকে, নেটে বিভিন্ন রকম বৈজ্ঞানিক কর্ম, বুকস মিলনের শত ঢেউ, আমার দেখা শত মর্ম, রিনিঝিনি কানে চোখে ভাসে বিশাল আকাশ। জানেন সবাই, আবিষ্কার হচ্ছে নব নব, তীরে শুধু পুষ্পগন্ধ, অসীম বিকাশ দেখবে কর্মগুণে। বিজ্ঞান দিবস পালন করব, জ্ঞানের পরিধি দেখবে দ্বিগুণ, নবরূপে দৃষ্ট চোখে সত্যি মহাবিশ্ব। দিন দিন বাতাসে কেবল বদলে রঙের দৃশ্য, শুধু সত্যি আরও অনেক এগিয়ে যাবে বিশ্ব।